তো মজা পেয়ে গেছে। ব্যাস হিংসা কি করছো তুমি?
আমি ওটা খেয়াল করিনি। এই যে কোলের মধ্যে বসে আছে মহারানী, কোলের মধ্যে পায়ে পা তুলে দিয়ে আরাম করে বসে আছে। এই যে বসে আছেন উনি মহারানী, হাতটা আমার কোলের মধ্যে রেখেছে। তিনটে ছেলে মেয়ে।
অসীমা বোন আছে, সঞ্জীব দাদা ভাই আছে, আহ দীপান্বিতা, দীপান্বিতা আহ আজকে তোমাকে আমি বন্ধু করেছি, দীপান্বিতা কিচেন, welcome বোন, তুমি আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। তুমি কি আছো দীপান্বিতা? একটাই তোমার কমেন্ট দেখতে পাচ্ছি, কমেন্টটা আমার আটকে গেছিল, হাই করলো। হ্যালো দীপান্বিতা। অসীমা আন্টি, আমি তোমার গলার খুব ফ্যান। হ্যাঁ অসীমা, তোমার লাইভ চলাকালীন আমার মেয়ে বলে জানো তো, বলে যে মা কি আন্টিটার গলাটা কি বাচ্চা বাচ্চা গলার স্বর, ওর তোমার গলার স্বরটা খুব ভালো লাগে বলে জানো। জিজ্ঞাসা করে কোথায় থাকো, তারপরে আমি বললাম দীঘার কাছে থাকে। কেমন আছো বলো, তাই আমার কথা জিজ্ঞাসা করছে কেমন আছো।
হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক কর, গালা ফেলবি না, হ্যান্ডশেক কর। কই বলছি তো একটা হ্যান্ডশেক করতে। হাতে হাতে, হ্যাঁ, গুড গার্ল। বুনু।